ইব্রাহিম আলী খান বলিউডের নবাব সাইফ আলী খানের তারকা সন্তান। তাকে দেখলে আপনার মনে হবে সে যেন পৃথিবীর সব থেকে ব্যস্ত মানুষ। কিন্তু ইব্রাহিমের কেন এত ব্যস্ততা, কেন এত তাড়াহুড়া, সেটা কি জানেন আপনি? অবশ্যই না, আপনার না জানারই কথা। তবে আজকের ভিডিওতে আমরা সেটাই জানার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। কারিনা কাপুরের সৎ ছেলে ইব্রাহিম আলী খান যেন এক মুহূর্ত স্থির থাকতে পারেন না। রাস্তায় চলতে চলতে মোবাইল ঘাটা, বাবার সাথে দাঁড়িয়ে গল্প করা, এমনকি পথ চলতি মানুষের সাথে হেসে কোলাকুলি করা, সবেতেই তিনি সাবলীল। মাঝে মাঝে তো এমনও হয় যে তিনি জুতো পরতেও ভুলে যান, তাই হাতে নিয়ে ঘোরেন ফুটবল খেলার জুতো। মিডিয়াকে বিশেষ পাত্তা না দিয়ে নিজের খেয়ালে চলেন তিনি। সেলুনে যাওয়ার পথেও যেখানে সেখানে বসে কফি বা নাস্তা সেরে নিতে তার জুড়ি নেই। সত্যি বলিউডের অনেক সুপারস্টারেরও এত ব্যস্ত জীবন কাটে না। কিন্তু প্রশ্ন হলো, ইব্রাহিম বা তার বোন সারা আলী খান, তারা ভাই বোন এত ব্যস্ত কেন? সারাও কিন্তু কম যান না। শোনা যায় তিনি নাকি ঘন্টার পর ঘন্টা ঠান্ডা পানিতে গোসল করতে ভালোবাসেন। বাবার টাকায় দেদারসে খরচ করার পাশাপাশি নিজের সিনেমা আর অভিনয়ের জগতেও সারা আলী বেশ জনপ্রিয়। নেটিজেনদের মধ্যে তার ইতিবাচক প্রভাবও চোখে পড়ার মতো। আসল রহস্যটা লুকিয়ে আছে তাদের আয়ের উৎসে। সাইফ আলী খান নিজে জমিদার বংশের ছেলে। ব্রিটিশ আমল থেকে তাদের পরিবার অগাধ সম্পত্তির মালিক। কিন্তু মজার ব্যাপার হলো, বর্তমানে সেই সব জমির বেশিরভাগই ব্রিটিশদের নামে। তাই সাইফের কয়েক হাজার কোটি টাকা সম্পত্তি থাকলেও তার ছেলে মেয়েরা সরাসরি সেই সম্পত্তির উত্তরাধিকারী নন। তাহলে এই বিলাসবহুল জীবনযাত্রার খরচ আসে কোথায় থেকে? উত্তরটা হলো ব্র্যান্ড ডিল। সারা এবং ইব্রাহিম দুজনেই বিভিন্ন নামি দামি লাক্সারি ব্র্যান্ডের সাথে যুক্ত। সারা তো ভারতীয় টপ লিস্টেড ব্র্যান্ডগুলোর সাথে ডিল করে মাসিক মোটা অঙ্কের টাকা আয় করেন। সিনেমা প্রতি তার পারিশ্রমিকও দেড় থেকে দুই কোটি টাকা। সেখানে সাইফ আলী খান নিজে সিনেমা প্রতি পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা চার্জ করেন। এত কিছুর পরেও পাপারাজিদের মাথা ব্যথা তাদের ব্যক্তিগত জীবন নিয়ে। গত বছর ইব্রাহিমকে তার বান্ধবীদের সাথে পার্টি করতে দেখা গিয়েছিল। আবার পলক তিওয়ারির সাথেও তার নাম জড়িয়েছে। অন্যদিকে সারা আলী খানের সাথে কার্তিক আরিয়ানের সম্পর্কের গুঞ্জনও কম ছিল না। সব মিলিয়ে সাইফের দুই সন্তান সারা আর ইব্রাহিম দুজনেই যেন সবসময় খবরের শিরোনামে। তাদের এই ব্যস্ততা আর জীবনযাপন সাধারণ মানুষের কাছে একাধারে কৌতূহল এবং আলোচনার বিষয়। যাই হোক, এই দুই ভাই বোনকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।